একটা ছিল একটা মুনাফেক, তার সাথে একটা ইহুদির একটা বিষয় নিয়ে মতবিরোধ হয়। এটা মনোযোগ দিয়ে শুনবা, মতবিরোধ হয়। তো মতবিরোধ হওয়ার কারণে তো ইহুদিটা বলল এটা একটা ফয়সালা করা উচিত। তো মুসলমান যে লোকটা নামদারি আসলে একটা ভিতর ভিতর মুনাফেক, তাকে বললো একটা ফয়সালা করা দরকার। তো কোথায় ফয়সালা করবে? তো মুসলমান নামধারী যে মুনাফেকটা, সে বলল ইহুদিদের তারা বিচার করে তাদের কাছে। তো ইহুদি তো জানে যে তাদের কাছে গেলে তারা পয়সা খেয়ে বিচার হেরফের করে। সে বলল যে না, এটা হবে না, কোথায় করতে হবে? যে তোমরা যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো, উনি ওনার কাছে আমরা যাবো বিচারের জন্য। তো মুসলমান মুনাফেকটা প্রথম রাজি হয় না, পরে রাজি হইল, বিচারে আসলো। এখন দেখা গেল বিচারে ইহুদির বিষয়টা যেটা, এই মুনাফেক যেটা, এটা আসলে এটাই দোষী, তার বিরুদ্ধে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর যে রায়টা দিলেন তার বিরুদ্ধে গেল। সে কিন্তু মজলিসে মেনে নিল, মেনে নিয়ে সে বের হইল। বের হওয়ার পরে সে বলল ইহুদিকে যে বিচারটা তার মনোপুত হয় না, নাউজুবিল্লাহ। যখন সে বলল, তিনি ইহুদি বলল, তুমি বলো কি, তুমি তো ওনাকে মানো, উনি রসুল, উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইহুদি তো মানে না ইহুদিরা, তারপর তো সে মেনেছে। তাহলে কার কাছে বিচারের জন্য? যে তাহলে হযরত ওই সময় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে হযরত সাইয়্যিদুনা ফারুক আজম আলাইহিস সালাম উনি বিচার করতেন। তো ওনার শান মোবারকের নাজিল আশিদ্দা ওয়ালাল কুফার, যিনি কাফেরদের কঠোর। সে মুনাফিকটা মনে করেছিল হযরত সাইয়্যিদুনা ফারুক আজম আলাইহিস সালামের কাছে গেলে উনি হয়তো মুনাফিকের পক্ষে রায় দিবেন ইহুদিদের বিরুদ্ধে। ওখানে যখন যাওয়া গেল তখন ইহুদি বুঝতে পারলো ব্যাপারটা, বুঝে সে হযরত সাইয়্যিদুনা ফারুক আজম ওনার কাছে বলল যে হে হযরত ফারুক আজম আলাইহিস সালাম, যে এখন এই এই কথিত মুসলমানটা সহ তারা এসেছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দরবার শরীফ থেকে। কি ব্যাপার? উনি ফয়সালা করেছেন, এটা রায়টা পড়েছে এই মুনাফেকের বিরুদ্ধে, সেই জন্য সে আবার নতুন করে এসেছে আপনার কাছে বিচারের জন্য। উনি শুনলেন, জিজ্ঞাসা করলেন সেই মুনাফেকটাকে, সে বললো যে হ্যাঁ। ঠিক আছে আমি বিচার করবো, তুমি বসো। তো উনি ওনার হুজরা শরীফে প্রবেশ করে, উনি কিন্তু অনেক উঁচা লম্বা ছিলেন, সাধারণ লোক থেকে এক হাত লম্বা ছিলেন উনি। উনি অনেক লোকের সাথে যখন হাঁটতেন, দূরের থেকে মানুষ মনে করতো উনি কোনো বাহনের উপর বসে আছে বসে আছেন। ওনার তরবারি অনেক লম্বা। তো উনি ভিতর থেকে একটা বড় তরবারি এনে ওই মুনাফেকটাকে, তার নাম ছিল বিশর, তাকে একটা কোপ দিয়ে দ্বিখণ্ডিত করে দিলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে তো বিকাট বিকট চিৎকার করে সে মাটিতে পড়ে তার সমস্ত শরীরটা লাফাতে থাকলো। তার যারা আত্মীয় স্বজন তারা দৌড়ে আসলো। তারা এসে যখন দেখলো হযরত সাইয়্যিদুনা ফারুক আজম উনি খুব জালালি তবিয়তে তরবারি নিয়ে দাঁড়ায় রয়েছেন, তারা সামনে আসতে সাহস পেল না। তারা সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। তারা যে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো হযরত সাইয়্যিদুনা ফারুক আজম ওনাকে বিচারের দায়িত্ব দিয়েছেন, তিনি আজকে একজন মুসলমানকে কতল করেছেন, নাউজুবিল্লাহ। এটা শুনে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বললেন, এটা কি করে সম্ভব? লাউকানা বায়াদিন নবিউন লাকান হযরত উমর খাত্তাব আলাইহিস সালাম, আমার পরে যদি কেউ নবী হতেন, রসুল হতেন, তাহলে সে হযরত সাইয়্যিদুনা ফারুক আজম উনি হইতেন, তাহলে উনি এটা কি করেন, হাক কাজ করেন? তারা বলল, না, উনি তো কতল করেছেন। ঠিক আছে, এরকম খবর দাও। ওনাকে সংবাদ দেওয়া হলো, তিনি আসলেন। আসার পরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি নাকি একজন মুসলমানকে কতল করেছেন? বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আমি কোনো মুসলমানকে কতল করিনি, আপনি তো আমাকে বিচারের দায়িত্ব দিয়েছেন, আমি বিচার করেছি, বিচারে তার শাস্তির মৃত্যুদণ্ড আমি সেটা দিয়েছি। কেন মৃত্যুদণ্ড? সে মুনাফেক, আপনি যে ফয়সালা করেছেন সেটা সে মানেনি, কাজে সে মুনাফেক, আমি তার শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছি। উনি যখন বললেন, ওই মুনাফেক বিষয়ে তার আত্মীয় তারা বলল, বিষয় যে মুনাফেক ছিল তার প্রমাণটা কি, আপনি দলিল পেশ করেন। আল্লাহ তো কোরআনে বলছেন, হাতু বোরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমার সত্যবাদী দলিল পেশ করো। এখন ওনার তো কোনো দলিল নেই, অর্থাৎ ওখানে শুধুমাত্র ইহুদি ছিল, আর কেউ ছিল না, সাক্ষী কোথায়? আর মুসলমান না হলে তো সাক্ষী গ্রহণযোগ্য হবে না। উনি চুপ থাকলেন। তখন কিন্তু যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি আশব নাজিল করলেন। কি নাজিল করলেন? ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত সাল্লিমু তাসলিমা। এর অর্থ কি? আল্লাহ পাক স্বয়ং কিন্তু নাজিল করলেন, সাইয়্যিদুনা ফারুকে আজম আলাইহিস সালাম ওনার কোনো সাক্ষী নেই, স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি নিজে সাক্ষী হয়ে গেলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সাক্ষী বললেন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেন আপনার যিনি রব তাআলা ওনার কসম, ফালা রব্বিকা, আপনার যিনি রব তাআলা ওনার কসম, ফালা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমু ফীমা শাজারা বাইনাহুম, কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার তরফ থেকে যে বিষয়গুলি ফয়সালা করে সেই ফয়সালাকৃত জিনিস সে মেনে না নিবে। শুধু মানলে হবে না, মানতে তো হবেই। ফালা রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমু ফিমা শাজারা বাইনাহুম, এরপর কি সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, এবং আপনি যা ফয়সালা করবেন সেটা তার অন্তর থেকে মানতে হবে, অন্তরের কোনো চুচারে কিলোকাল সংশয় থাকতে পারবেন না। ওই সাল্লিমু তাসলিম, এরপর আবার বললেন মানার মতো মেনে নিতে হবে, জাহেরি বাতিনি জিসমানি রুহানি বাহ্যিক সব দিক থেকে একদম চক্ষু বন্ধ করে আপনাকে মেনে নিতে হবে। না মানলে কোনোদিন সীমান ধর্মের কাজে এই বিষয় মুনাফেক তার মৃত্যুদণ্ড ঠিকই হয়েছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সবাই চুপ হয়ে গেল। এখন এটা কি বোঝা গেল বলো দেখি? কিন্তু কঠিন একটা আয়াত শরীফ। স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি নিজে বলতেছেন যে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে পুরা না মানা পর্যন্ত কি ইমানদার হবে না। উনি যা ফয়সালা, তাহলে উনি কি ফয়সালা করেছেন? উনি তো কোরআন শরীফ দিয়েছেন, হাদিস শরীফ দিয়েছেন, উনি বলেছেন তোমরা খালেস মোমেন হয়ে যাও, যে পর্দা করো, ছবি তুলো না, তন্ত্রমন্ত্র করো না, কাফের মুসলমান অনুসরণ করো না, বেদিন বন্দি অনুসরণ করতে বলেছেন এটা। তাহলে ওনার আদেশ তো সেটা রয়ে গেছে।